হ্যাঁ হ্যাঁ, মায়ের সাথে কথা বলবা? আচ্ছা আমি দিতেছি, দাঁড়াও। মা, আপনার ছেলে কল দিছে, নেন কথা বলেন।
হ্যালো বাজান, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ মা, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তুমি কেমন আছো মা?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
ও মা, তোমার যখন যা লাগে তোমার বৌমারে কইও, টেনশন করো না, আমি ভালো আছি। দুই তিনটা বছর থাকি, একটু কষ্ট কইরা টাকা পয়সা রোজগার করি, আমার জন্য একটু দোয়া করো মা।
হ বাজান, আমি তোর জন্য অনেক দোয়া করি। আর ওই সব কোন লাগবো না বৌমা, আমরা না চাইতেই অনেক কিছু দেয়, আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক যত্ন করে। বৌমা খুব ভালো মাইয়া বাবা, তুই কোনো চিন্তা করিস না আমাকে জন্যে, তুই ভালো থাক, সুস্থ থাক, এইটাই তো আমি চাই।
আচ্ছা মা, তাইলে তুমি ভালো থাইকো। দাও তোমার বৌমার কাছে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাজ করো, ভালো থাইকো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রাখো।
বাহ, কালকে রাতের ওষুধটা দেখি কাজে লাগছে আম্মা। আপনার ছেলের কাছে আমার সম্পর্কে এত সুন্দর সুন্দর প্রশংসা করার জন্য আপনার ধন্যবাদ। ঠিক এইভাবেই না আপনার ছেলের কাছে আমার নামে প্রশংসা করে যাবেন, কেমন?
হ মা, করুম তো, কিন্তু তুমি আমারে দিয়ে যেসব মিথ্যা কথা কইলে না বৌমা, একদিন না একদিন এইসব ফাঁস হয়ে যাইব, আমার পোলা সব জানতে পারবো।
আপনি কি কইতে চাইতেছেন? আপনার পোলারে আপনি না কইলে আপনার পোলা কেমনে জানবো শুনি? তার মানে কি আপনার ইচ্ছা আছে আপনি আপনার ছেলের কাছে সব সত্যি কথা কইয়া দিবেন?
না না, আমি কমু কেন, কইলে তো আজকেই কইতে পারতাম, কিন্তু আশেপাশে তো কত মানুষজন আছে, তারাও তো কইয়ে দিবার পারে বৌমা।
মানুষজনের তো খায় দেয় কোনো কাজ কাম নাই যে আমাদের সংসারের বিষয় আপনার ছেলের কাছে কইতে যাব। খবরদার, আরেকবার আপনার আমি হুঁশিয়ার করে দিয়ে যাইতেছি, আপনার পোলা যদি কোন করে এই কথা জানে না, তাহলে কালকে রাতে আপনার যে ওষুধটা দিছিলাম সেই ওষুধটা আবার দিতে আমি বাধ্য হব।
আল্লাহ, কি হলো? আবার কিছু হয়েছে নাকি?
কি আর হইব জানো, আমাকে পোলায় আজকে আমারে ফোন দিছিল, আমারে কত কথা কইল।
তুমি কি কইলা?
কি আর কম, বানায় বানায় অনেক মিথ্যা কথা কইছি। আমি বৌমার নামে অনেক প্রশংসা করছি, কইছি বৌমা অনেক ভালো, আমাকে সেবা যত্ন করে, আমাকে যত্নের কোনো অবহেলা করে না। কিন্তু আমরা তো জানি উঠতে বসতে কথা শোনায়, খাওন দেয় না, সংসারের সমস্ত কাজ করে, এইগুলো তো আর কইতে পারি নাই।
মিথ্যা কথা কইছো, ভালো হয়েছে। পোলা দিলে মনে করো শান্তিতে বিদেশে থাকতে পারবো। আর যদি কইতা যে আমাকে সাথে এরম করে ওরম করে, তাহলে তো পোলা এসে পড়তো দেশে। ও আছে শান্তিতে থাকুক, দুটো পয়সা কামাইতেছে কামাইতে থাক। আমরা বুড়া মানুষ আর বাঁচবে বা কয়দিন, খেতে খাবার কাজ করি, সবজি তো ওষুধ ছিটাই।
কি হইল?
অসুখের কথা কইলে বউয়ার একটু ওষুধ কেনার টাকা দেয় না। ভালো করছো, ভালো করছো, পোলার এগুলো করার দরকার নাই।
কিন্তু আমরাও তো আর সহ্য করতে পারতেছি না। এই বয়সে এত অত্যাচার কি সহ্য করা যায় কও?
না পারলেও তো সহ্য করতে হইব। আমরা তো কবে এই বাড়ি থেকে চলে যেতাম, কারণ এ বাড়িতে আমাকে একটা মাইয়া আছে না, যুবতী হয়ে উঠতেছে, মায়াটার বিয়া শাদী দেওয়ার লাগবো। আল্লাহ যদি আমার ততদিন বাঁচায় রাখে, মায়াটা সুন্দর মতো বিয়া দিতে পারলে আমি শান্তি।
তোমার কাজটা মনে হয় অনেক বাইরে গেছে। এক কাজ করো, হাত মুখ ধুয়ে আসো, আমি খাওন দেই, পরে সর্ষের তেল গরম করে বুকে মালিশ করে দিমানি।
খাও না আছে না, এটা মিথ্যা কথা কইলা। আল্লাহ।
আমার খাওনটুকু আমি তোমারে খাওয়াবো, আমি না খাইলেও সমস্যা নাই।
কলি দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
দেখো তুমি আমার এই যে প্রতিদিন কিসের জন্য আটকাও কোনো জায়গায় যাইতেছিলে? তোমার তো আমি আগেই কয়ে দিছি যে আমি তোমার সাথে কোনো সময় রিলেশন করতে পারবো না, এমনকি তোমার বিয়েও করতে পারবো না।
কেন পারবা না কও তো? সেই ছোটবেলা থেকে আমি তোমার পেছন পেছন ঘুরতাছি, তোমার আমি ভালোবাসি। তোমার কি মনে হয় তোমার আমি ভালোবাসি না? আরে বাবা, তোমার যদি ভালো না বাসতাম তুমি আমার কতবার করে রিজেক্ট করে দিছো। আমি তো পারতাম অন্য একটা মায়ের লগে সম্পর্ক করতে।
আমি তো বলি নাই যে তুমি আমার ভালোবাসো না, হ্যাঁ আমিও তোমার মনে মনে পছন্দ করি, কিন্তু আমার হাত পা বাঁধা, আমি কিছু করতে পারবো না। কারণ তুমি আমার বিষয়ে সবই জানো যে আমার ভাই দূর প্রবাসে থাকে, আমার ভাবিটাও আমার আর আমার মারে দেখতে পারে না, সবসময় গায়ে হাত তুলে। আমি ছোটখাটো একটা টিউশনি করি, সেই টিউশনি করে কয় টাকা পাই তা দিয়ে আমি নিজে চলি। যখন নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবো তখন তোমার আমি বিয়ে করবো, এর আগে পারবো না।
দেখো কলি, তুমি এই সমস্ত কথা কইও না।
আমি জানি তোমার ফ্যামিলির অবস্থাটা কি, তোমার ভাবি লোকটা সুবিধার না, তোমার ভাই প্রবাস থেকে টাকা পয়সা ঠিকই পাঠায় কিন্তু তোমাকে কোনো টাকা পয়সা দেয় না। দেখো আমি তোমার কথা দিতেছি, আমি তোমার পাশে সবসময় ছিলাম আর সারা জীবন তোমার পাশে থাকবো। তোমার প্রতিষ্ঠিত করার জন্য যা করার দরকার আমি সবকিছু করবো, তবু তুমি আমার ভালোবাসাটা প্রত্যাখ্যান করো না।
আমার জন্য তোমার কিছু করতে হইব না, যদি কিছু করতেই চাও তাহলে কোনোদিন আমার সামনে এসো না, আর যদি পারো অন্য কারো বিয়ে করে সংসার করো।
আমি তোমার রেখে অন্য কারো বিয়ে করতে পারবো না। তোমার ছেড়ে যদি অন্য কারো বিয়ে করতে হইতো, অন্য কারো ভালোবাসতে হইতো, তাহলে অনেক আগেই পারতাম। সেই কবে থেকে তোমার পেছন পেছন আমি ঘুরতেছি। তোমার যদি ভালো না বাসতাম তোমার পেছন পেছনকে আমি ঘুরতাম? তাহলে তুমি একটা বার শুধু আমার হইয়া যাও, আমি তোমার হইয়া তোমাকে সবার জন্য আমি লড়াই করবো। প্লিজ তুমি আমার প্রত্যাখ্যান করো না।
আচ্ছা তুমি কেন বুঝো না, তোমার কোনো লাভ নাই আমার পিছে ঘুরে, তোমার এই স্বপ্ন কখনোই পূর্ণ হইব না। একটা কথা শোনো নাই, মরা গাছে কখনো ফুল ফোটে না।
কলি, তুমি আমার যতই দূরে সরাই দাও না কেন, তুমি আমার যত দূরে সরাই দিবা আমি ততই তোমার কাছে আসবো। আমিও জানি তুমি মনে মনে আমার ভালোবাসা, আমার পছন্দ করো, হয়তোবা তোমার পারিবারিক সমস্যার কারণে তুমি আমার এই ভালোবাসাটা গ্রহণ করতেছো না, কিন্তু একদিন তোমার ভালোবাসা আমি আদায় কইরেই ছাড়বো।
আমার যা বলার আমি বইলে দিচ্ছি, এখন মানো বা না মানো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি চললাম।
আমি সারা জীবন তোমার অপেক্ষা করবো।
বাবা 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 বাবা, কি হয়েছে তোমার? মা কই তুমি? বাবা মাথা ঘুরে পড়ে গেছে। বাবা বাবা,
ওগো খুব খারাপ লাগতেছে তোমার, খারাপ লাগতেছে খুব। হ্যাঁ তোমার খুব কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে, দম ছাড়তে পারতেছো না। হায় হায়, এখন কি হলো? আমি তো কিছুই বুঝতেছি না। কথা কও না কেন, কথা কও।
মা আমি এক কাজ করি, একটু পানি নিয়ে আসি, দেখো যদি একটু পানি দিলে বাবা যদি একটু ভালো লাগে। হ্যাঁ
যা শিগগির যা। আল্লাহ আল্লাহ রহম করো, রক্ষা করো আল্লাহ। বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা তাড়াতাড়ি আসো, তোমার শ্বশুর যেন কেমন করতেছে বৌমা, মাথা ঘুরে পড়ে গেছে বৌমা।
কি হয়েছে?
তোমার শ্বশুরের শরীরটা বেশি ভালো না, খুব দুর্বল হয়ে গেছে, ওনারে ডাক্তারের কাছে নিয়ন লাগবো।
ডাক্তার? ডাক্তারের কাছে নেওয়া লাগবে, নিয়ে যান, আমার কইতাছেন কেন?
কেমনে যাবো বৌমা, আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই, সব টাকা পয়সা তো তোমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই কাহিনী। এইবার আমি ঠিকঠাক বুঝতে পারছি যে এই সব নাটক কেন হইতাছে। আসলে আপনারা যে আমার কাছে টাকা চান, আমি তো আপনাকে কোনো টাকা পয়সা দেই না, এই জন্য আমার কাছ থেকে কিভাবে আপনারা টাকা ধান্দা করে নেবেন সেইটার ফোন দিয়ে আসছেন, আর সেই ফোন দিয়ে কইরা এইভাবে আপনার স্বামীরে অসুস্থ রোগী বানিয়ে দিছেন, তাই না?
বিশ্বাস করো বৌমা, কোনো টাকা পয়সা নিয়ে ধান্দা করতেছি না। আজকে কয়টা দিন ধরে তোমার শ্বশুরের শরীরটা ভালো যাইতেছে না, আমি আমি তো সব জানি, আমি কেন তোমার কাছে মিথ্যা কথা কমু কও?
এই শোনেন, এসব ন্যাকা কান্না কইরা আমার কাছে কোনো লাভ হবো না। এসব কান্নাকাটিতে আমি অন্তত ভিসা আপনাদের টাকা পয়সা দিতে পারবো না, ঠিক আছে? আপনার স্বামীরা ডাক্তারের কাছে নেবেন না কেমনে কি সুস্থ করবেন সেটা আপনাদের ব্যাপার।
বৌমা, আমি তোমার পায়ে ধরি বৌমা, আমার কয়টা টাকা দাও, ওনার হাসপাতালে না নিলে উনি সুস্থ হইব না। আমার
পাসারেন পাসারেন কইতাছি, পাসারেন। যত সব আপদ।
মা এই যে পানি, ধরো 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 ধরো।
ওঠো ওঠো,
বাবা বাবা একটু উঠো, একটু উঠো,
একটু পানি খাও।
বাবা একটু ভালো লাগতেছে এখন? হ্যাঁ
ভালো লাগতেছে তোমার?
একটু একটু পানি দাও, মাথায় দাও, একটু পানি দাও।
কি ব্যাপার, শুনলাম তোমার বাবা নাকি অনেক অসুস্থ, তোমার বাবার অবস্থা কি?
বাবার শরীর আগের মতোই।
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, চলো তুমি আর আমি দুজনে মিলে তোমার বাবার একটা ভালো ডাক্তারের কাছে যাই।
তোমার নিয়ে যেতে হবে না, ডাক্তারের কাছে আমি নিয়ে যাবো আমার বাবারে।
আচ্ছা তুমি সবসময় এরকম পরপর ভাবো কেন আমারে? আমি কি তোমার পরের কেউ? হ্যাঁ, আমি তোমার আপন মানুষ। আমি তো চাই সবসময় তোমার ফ্যামিলির পাশে দাঁড়াইতে, তোমাদের বিপদ আপদে সাহায্য করতে। তুমি যদি আমার এইভাবে দূরে ঠেলে দাও তাহলে আমি তোমার কাছে মিশবো কেমনে?
আচ্ছা আমি তোমার সাহায্য কেন নিমু? হ্যাঁ তুমি কি লাগে আমাকে পরিবারের পাশে এসে দাঁড়াইবা? তুমি আমার স্বামী না তুমি আমার বয়ফ্রেন্ড? কোনো কিছু তো লাগো না তুমি।
কেন তোমাকে সাহায্য করতেছি তুমি কি বুঝো না? আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তুমি আমার ভালোবাসো না, কিন্তু একটা ভালো বন্ধু তো মনে করতে পারো। আরে বাবা, ভালো বন্ধু মনে করে তো তোমাকে পাশে একটু দাঁড়ানোর সুযোগ করে দিতে পারো, তাই না?
দেখো আমার উপকার তোমার করতে হইব না, যেভাবেই হোক আমি আমার বাবা চিকিৎসা করাবো, যেখান থেকে হোক টাকা ব্যবস্থা করে।
এটা কোনো কথা কইলা? সবসময় তুমি তোমার রাগ জিতটাই দেখো, সবসময় তুমি তোমার অভিমানটাই দেখো। আমি একটা মানুষ, তোমার মন খুলে একটা সাহায্য করতে চাইলাম, তোমাকে বিপদে পাশে দাঁড়াইতে চাইলাম, সেটা তুমি দেখবা না। তোমার ভাই তোমাকে টাকা পয়সা দিতেছে না, তোমার ভাবি তোমাকে অত্যাচার করতেছে, সেসব মাইনে নিতে পারতেছো। আর আমি তোমার ভালোবাসতে দিতেছি, আমি তোমার কাছে যেতে দিতেছি, তোমার সেটা সহ্য হইতেছে না, তাই না?
লাগবো না ভালোবাসা, আমি এমনিই ভালো আছি, তোমার ভালোবাসা আমার দরকার নাই। দেখো অনেক কথা হয়েছে, আমি চলে যাবো, আমার কাজ আছে বাড়িতে অনেক।
তাই ভাই তো
কি রে, এখানে দাঁড়া দাঁড়ায় কি কথা কইতেছস? আমি না কইছি যে বাপের কাছ থেকে একটু সরবি না, তোর বাপ অসুস্থ, মাঝে মাঝে দেখি এই পোলাটার সাথে তুই কথা কস। কি কথা কস?
তেমন কিছু না, এই মাত্র এসে এখনই যামগা।
চাচি, ওর কোনো দোষ নাই। আমি আপনার একটা কথা কইতে চাই, যদি আপনি অনুমতি দেন।
কি কথা?
চাচি, আমি কলির অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কলিরে বিয়ে করতে চাই।
দেখো বাজান, এই ব্যাপারে আমি কোনো কথা কইতে পারব না, কারণ আমার বড় পোলায় বিদেশ থাকে, ও বিদেশ থেকে আসুক, তারপর ও যা সিদ্ধান্ত নিব সেটাই আমাকে সিদ্ধান্ত।
আমি জানি আপনাদের পরিবারের অবস্থাটা কি, আর আপনার ছেলের বউ আপনার সাথে কি ধরনের অত্যাচার করে। চাচি আমি না যাই না শুনে নিজের চোখের সামনে আপনাদের এরকম কষ্ট আর দেখতে পারতেছি না। তাই আমি চাইছিলাম কলিরে বিয়ে কইরা আমি আপনাকে বিপদে পাশে দাঁড়াই, আপনাকে সাহায্য করি। আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে যান।
না বাজান, আমরা কারো সাহায্য নিতে চাই না। আমার স্বামীটা খুব অসুস্থ, তারে ভালো মতো চিকিৎসা করতে পারি না। আর তুমি যদি আমার মাইয়াটারে ভালোবাসো তাহলে আমার পোলা যতদিন না আসে ততদিন তোমার অপেক্ষা করুন লাগবো। যদি অপেক্ষা করতে পারো তবেই তুমি কলিরে পাইবা, তার আগে না। আয় কলি, বাড়িতে যাই।
আম্মা, আম্মা, আম্মা কই গেলেন? বাজারে তো গেছে গেছে, এখন পর্যন্ত আসার নাম নাই। ভাবছি বাজার থেকে আসছে, কাজকর্ম করতেছে, এখনো
এই যে বৌমা, আইসি।
দেশ উদ্ধার করছেন। আপনি বাজারে তো যান নাই, দেশ উদ্ধার করতে গেছিলেন। সে কখন আপনারে বাজারে পাঠাইছি, এখন আসার নাম হইলো তাই না? খালি কাজের মধ্যে ফাঁকিবাজি, তাই তো?
না বৌমা, আমি তো মহিলা মানুষ, বুঝই তো, বাজার করতে একটু দেরি হয়, তাই একটু দেরি হয়ে গেল।
বাবা রে বাবা, দুনিয়াতে আর কোনো মহিলা মানুষ বাজার করে না। আপনি একাই বাজারে গেছিলেন আর সেই জন্য আপনার দেরি হয়ে গেল তাই না? আমার কাছে বাহানা দিতেছেন, আমার কাছে এইসব ফালতু বাহানা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না, কয়া দিলাম। যাই হোক শুনেন, আজকে আপনার ছেলে যখন কল দিব তখন আপনার ছেলের কাছে বলবেন, বাবা আমার কিছু টাকা লাগবো, ওষুধ পানির বিষয় আছে, কত খরচ তুই তো জানোসই। মানে আমি আপনার যেমনে যেমনে শিখাই দিব আপনি ঠিক ওই রকম ভাবে আপনার পোলার কাছে টাকা চাবেন, ঠিক আছে? আমি জানি আমি টাকা চাইলে কব আজকে না পরশু, পরশু না তরশু, আর আপনি চাইলে শ্বশুর করে আজকেই পাঠাই দিব, মনে থাকবো তো?
ঠিক আছে বৌমা, তুমি কোনো চিন্তা করো না, তুমি যা কও আমরা তো তাই শুনি, তোমার কথাই উঠি আবার তোমার কথাই বসি। তুমি যেমনে যেমনে আমার কইতে কইবা শিখাইয়া দিবা, ঠিক আমি সেমনে সেমনেই কমু, কোনো সমস্যা নাই।
সেটা আমি জানি, আমি আপনার যেইভাবে চলতে বলি আপনি সেইভাবেই চলেন। আপনার একটু মনে করায় দিলাম, বয়স হয়ে গেছে তো, মনে না করায় দিলে যদি আবার মনে না থাকে। আই কলি, বাজারগুলা নিয়ে রান্না করে যাও, তাড়াতাড়ি রান্না শেষ করবা, ক্ষুধা লাগছে আমার।
ঠিক আছে ভাবি, যাইতেছি।
আর আপনি দাঁড়ায় আছেন কেন? যান গিয়া দেখেন আপনার স্বামী আবার কি করে, সে তো আবার সবসময় বিছানায় পড়ে থাকে। দেখেন গিয়া বাইসা আছে না মইরা গেছে, উনার তো দম আবার আসে আর যায়।
সিসি বৌমা, ওরকম অলক্ষণে কথা কইও না, ওনার কিছু হয়ে গেলে আমরা বাঁচুম কেমনে?
হয়েছে হয়েছে, এত ঢং করেন না, যান গিয়া দেখেন। আমি ফোনটা নিয়ে আসতেছি, আপনার ছেলের কল দিতে হবে।
আস দেখি উঠে বস। আস্তে।
এখন কেমন লাগতেছে?
লাগতেছে ভালো। তুমি কই গেছিলা?
কই আর যামু, বাজার করতে গেছিলাম।
হাইটা গেছ?
হ, হাইটে গেছি, হাইটে আইছি। কেন
আমার কিছু মজার নিয়ে তা খাওয়ানোর লেগা।
মজা কেমনে নিয়ে আসুম কও? যে টাকা দিছে বাজার করতে চাই সব টাকা শেষ হয়ে গেছে। আমারও মনটা চাইছিল তোমার জন্য কিছু আনবে, কিন্তু টাকা তো শেষ হয়ে গেছে, তাই আনতে পারি নাই।
যাক, তুমি যে ভালোভাবে ফিরাইছ এইটাই ভালো। পোলার কোনো খবর নাই?
আছে, বৌমা কইছে আজকে পোলারে ফোন দিব, আমার যা যা শিখাই দিব, আমার সব সব কোন লাগবো।
শোনেন, আপনার ছেলের কল দিতেছি, আর আমি যা যা যেমনে যেমনে শিখাই দিছি ওইরকম ভাবে কথা কবেন, ঠিক আছে?
আচ্ছা
ওমা, ফোন দিয়ে বন্ধ, বন্ধ রাখছে কেন? মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে, এই জন্য আপনার ছেলের ফোনটা বন্ধ। সমস্যা নাই, আমি আবার সন্ধ্যার সময় কল দিয়ে দিব, ঠিক ওই সময় যেমনে যেমনে কম অমনে অমনে কথা কবেন, ঠিক আছে? আর কি ব্যাপার, আপনার স্বামীর গলা ধরে এখানে বসে আছেন কেন?
ঠিক আছে,
হ্যাঁ, কাজকর্ম নাই বাড়িতে? কত কাজ কাম পইরা আছে। আর আপনার একটা কথা কই, আপনি তো পঙ্গু হয়ে গেছেন, অকেজো, কোনো কাজ কাম কিচ্ছু করতে পারবেন না, সারা দিন রাত চব্বিশ ঘন্টা এই বিছানায় পড়ে থাকতে হইব, কোনো কাজে তো হাতই দিতে পারবেন না। শুনেন, আপনার স্বামী যেহেতু কোনো কাজ কাম করতে পারবো না সংসারের, আপনার স্বামী যে কাজগুলো করতো সেই সমস্ত কাজ ধইরা আপনার করতে হবো, সাথে আপনার কাজ তো আছেই। কথাগুলো মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে বৌমা, সব কামই করুম।
আমার কথা আর যেন এদিক সেদিক না হয়, কথাটা মাথায় ঢুকে রাখেন।
আচ্ছা শোনো না, আমার না গলাটা শুকায় গেছে, কতবার বাবার কাছে পানি চাইছি আর দেয় নাই, একটু পানি দিবা?
আচ্ছা দিতেছি, এই কথা আগে কইবে না, তুমি বসে থাকবে?
অবশ্যই।
আচ্ছা, সেই কালকে রাত্রে ভাত খাইছ, আর এখন পর্যন্ত ভাত তোমার পেটেই যায় নাই। ধরো, আরে নাও, না খাইলে মানুষ বাঁচে, শক্তি পাইবে কোন থেকে? আস্তে, আমি বুঝি তোমার এই শব্দে খাইতে মন চায় না, কিন্তু কি করুম কও, কপালে যে মাছ মাংস নাই আমাগো, এগুলো খাইয়ে বাইসে থাকুন লাগবো।
মা এমনি বাবা খাইতে চাইতেছে না, এখন আর এগুলো কথা কও না তো, জোর করে হইলো অল্প কটা খাওয়াও।
খবরদার, আর একবারও মুখে দিবেন না। কার অনুমতি নিয়ে আপনি আপনার স্বামীর ভাত দিছেন?
ভাবি, বাবার খুব ক্ষুধা লাগছে, কালকে রাত থেকে খাই নাই, এই জন্য মা আপনারা না করে কটা ভাত নিয়ে আসছে বাবার জন্য।
কত বড় কলিজা! আপনাকে আমি কইছি না, আপনাকে তিনজনরাই তো কইয়া দিছি যে এই বাড়িতে আমার অনুমতি ছাড়া কোনোদিনও এক গ্লাস পানি পর্যন্ত ভইরা খাইতে পারবে না, আর সেখানে ভাত দেন। দেন।
বৌমা, ভাত নিয়ে যাও না, ক্ষুধার্ত মানুষের সামনে তো ভাত নিয়ে যাওয়ান লাগে না।
চুপ করেন, আপনার জ্ঞান আমার শোনার কোনো দরকার নাই। এই ভাত নিয়ে গেছি, এই ভাত আমি কুত্তারে দিব, তবু আপনার স্বামী খাইতে পারবো না। সারাদিন শুধু বসে বসে খাই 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 খাই, খাওয়া ছাড়া আপনারা কিছু বুঝেন না। আর দুই দিন পরে তো আমার স্বামী সবকিছু একদম ধ্বংস করে দিবেন আপনারা। এই যে আপনি গো কই, আরে যে আপনারা কই, বুইরা তো হয়ে গেছেন, এক পা তো কবরে গিয়ে আছে, মরতে পারেন না, মরেন না কেন এখনো? খালি বসে বসে খাবো আর খাবো।
বৌমা তুমি দোয়া করো আল্লাহ আমার তাড়াতাড়ি নিয়ে যায়, আমার এইভাবে পয়রা থাকতে চলে যাওয়া অনেক ভালো বাবা।
চুপ থাকেন, এত কথা কইেন না। আর এই যে আপনি বসে বসে স্বামীরা খাওয়াইতেছেন, সংসারে যে একটা বাজার ঘাট নাই সেদিকে খেয়াল আছে আপনার? সবকিছু আমার মনে করে করে দিতে হবো। তাড়াতাড়ি আমার সঙ্গে আসেন, আমি টাকা দিতেছি, দুইজনে মিলা গিয়ে বাজার করে নিয়ে আসবেন।
মা দেরি করো না, এনে বইসা থেকো না, যদি দেরি করো তাহলে ভাবির আবার মাথা গরম হয়ে যাবে, আবার চিল্লাচিল্লি করবো। তার চেয়ে ভালো তুমি যাও, আমি বাবার পানি খাওয়াইতে হইতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তুই পানি খাও, আমি যাই।
মা, আব্বা, কি ব্যাপার সব কই গেল? অথই
কে কে এত চিল্লায়? তুমি তুমি হঠাৎ করে কিছু না জানে?
কেন খুশি হও নাই?
হ্যাঁ হইছি, অনেক খুশি হয়েছি। তুমি ভালো আছো না?
হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা মা কই, আব্বা কই, কলি কই?
আছে সবাই।
খোকা, তুই আইছস খোকা?
ভাই কেমন আছো তুমি?
কান্তাছো কেন, কি হইছে? আমারে দেখে খুশি হও নাই?
খুশি হব না কেন, অনেক খুশি হয়েছি বাজান, কতদিন তোরে দেখি না।
আচ্ছা বুঝলাম না, তুমি আইলা, কলি আইলো, অথই আইলো, আব্বা কই? আব্বারে ডাকো।
তোর আব্বা যদি আসতেই পারতো তাহলে তো ডাকতাম।
আব্বা আসতে পারতো তাহলে ডাকতাম, মানে কি তোমার কথার আগা মাথা কিছু বুঝতেছি না। কি ব্যাপার মা, এসব কি কইতাছে? আব্বা কই?
আয় তোর বাজানের কাছে তোরে নিয়ে যাই।
আব্বা, মা, কি ব্যাপার? আব্বার এই অবস্থা কেন?
তোর আব্বা পড়ে যায় প্যারালাইসিস হয়ে গেছে।
এত কিছু ঘইটা গেছে, তোমরা আমাকে জানাইলে না। অথই আব্বার এই অবস্থা, তুমি আব্বারে ডাক্তারের কাছে নিয়ে যাও নাই?
হ্যাঁ ডাক্তার তো আমি দেখাইছি, ডাক্তার না দেখাইলে কি আব্বা তাও এতটা সুস্থ হইতে পারে কও? আমি ডাক্তার দেখাইছি, আব্বা চিকিৎসা করতেছি।
মিথ্যা কথা কখনো জায়গা পাও না। তুমি কি মনে করো তুমি আমি বিদেশে আছি, যা কইবা এটা বিশ্বাস করুম? আমি আমি তোমারে ভালোবাসে সংসারে আনছিলাম, আমি মনে করছিলাম তুমি গরিব মানুষ, এই সংসারে আসলে তোমার ভিতরে মায়া মহব্বত ভালোবাসা থাকবো, কিন্তু না, তুমি ফোনের মধ্যে প্রত্যেক দিন আমারে মিথ্যা নাটক সাজায় সাজায় কইছো যে আমার মায়ের যখন যা লাগে আমি সব দিতাছি। আমি সেই সরল মনে তোমার হাতে টাকা পাঠাইছি, ব্যাংকের অ্যাকাউন্টটাও করছি তোমার নামে, আর তুমি কি করছো? সব টাকা তোমার বাপের বাড়িতে পাঠাইছো। আমার মারে একবেলা খাইতে দাও নাই, আমার বাপরে ভাতের থালা দিছে সেটা পর্যন্ত তুমি কায়রা নিছো, আর তুমি কইতাছো আমার বাপরে তুমি চিকিৎসা করছো, সেবা করছো। মিথ্যা কথা কনের জায়গা পাও নাই? কেন করলে এটা আমার সাথে?
না আসলে হয়েছে কি, আমি ভাবছি তুমি বিদেশে এত কষ্ট করো, কষ্ট করে টাকা ইনকাম করো, এত টাকা যদি ওনাদের পেছনে খরচ করি তাহলে আমাগোই তো লস। এইসব কিছু চিন্তা করে ওনাদের সাথে আমি এত খারাপ আচরণ করছি।
আমার টাকা, আমার পয়সা, আমার বাপ মায়ে খাইবো, তুই আমার কথা চিন্তা করছিস? তুই আমার কথা চিন্তা করস নাই, তুই নিজের কথা চিন্তা করছস। দুই দিন পরে যে আমারে ভুইলা যাতিস না, তার কোনো গ্যারান্টি আছে? তোর কোনো ক্ষমা নাই, বাইর হয়ে যা। তোর লগে আমি সংসার করুম না, আমি তোরে ডিভোর্স দিমু, বাইর হ আমার সংসার থেকে।
এইটা তুমি কি কইতাছো বাবা মা, একটু বোঝান না। দেখেন আমারে বের করে দিলে আমি কই যাবো? আমি আমার সংসার ছেড়ে গেলে মানুষ আমারে কি কইবো? একটু বোঝান না। আর আমার তো ভুল হয়েছে, আমি তো আপনাকে সবার সবার কাছে মাফ চাইতেছি।
বাজান, যা হওয়ার তা তো হয়েই গেছে, এটা তো আর ফেরত আসবো না। এখন তুই দেশে আসছস, এই সংসারে হাল তো তুই ধরবি। আর বৌমা তো তার ভুল বুঝতেই পারছে, যা ভুল করছে সে সেই জন্য অনুতপ্ত, ক্ষমা চাইছে। আমি কই কি, এবারের জন্য বৌমারে ক্ষমা করে দে, ওর এই বাড়ি থেকে তাড়াই দিস না।
দেখ এইটারে কয় মা, শুধু মায়ের কথা শুনা তোরে আজকে মাফ করে দিলাম। পরবর্তী সময়ে যদি কোনো সময় দেখছি তুই আমার বাপ মা আমার বোনের লগে খারাপ আচরণ করছিস না, তোর কোনো ক্ষমা নাই। আব্বা, আব্বা তুমি চিন্তা করো না, আমি আইসা গেছি, আমি তোমারে বড় ডাক্তার দেখাবো, তোমার আবার সুস্থ করে তুলুম, তুমি কোনো চিন্তা করো না, আমি আইসা গেছি বাজান, আমি আইসা গেছি।